Audio Jungle.
হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো দেখো, এটা হচ্ছে কদিন আগেকার ব্লগ, মানে হচ্ছে কদিন আগেকার ভিডিও। তো মা আমি যাচ্ছি হচ্ছে মায়ের ডাক্তারখানায়, তো ডাক্তার দেখানোর জন্য মা যাচ্ছে। তো সচরাচর আমি যাই না, আমি একদমই যাই না বলাই চলে, মানে হচ্ছে দিদিয়া যায়, না হয় হচ্ছে অমিত যায়, ওরা ভাই বোনের মধ্যে যে যখন সময় পায় নিয়ে যায়। তো এই সময়টা মানে কারোরই সময় ছিল না, অমিতের অফিস ছুটি ছিল না, দিদিয়ার ছিল প্রোগ্রাম। তো ওই জন্য আমি মানে নিয়ে এসেছি মাকে ডাক্তারখানায়। তো এই ডাক্তারখানাটায় মানে প্রচণ্ড ভিড় হয় আর অনেকটা সময় লাগে। আর বাবাটাকে তো যথারীতি আমি আমার জায়গায় রেখে এসেছি, মানে হচ্ছে আমার মায়ের কাছে। তো ডাক্তার ফাক্তার দেখিয়ে এবার বেরিয়েও যাব। তো আমি আর মাই এসেছি, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয় ডাক্তারখানা। তো হয়েও গেছে, মা এখন ওষুধ নিচ্ছে। তো চলো ফিরে আসি আজকে, মানে সানডে যেদিনকে আমি ব্লগটা করেছি এই ব্লগটা। তো দেখো অমিত এক বাস্কেট ভর্তি সবজি নিয়ে এসেছে। আর এই দেখো এখানে রুই মাছ নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে রবিবার, কিন্তু আজকে তাড়াহুড়োটা একটু অন্য রকমের, কারণ হচ্ছে আজ মানে দিদি আর খুব শরীর খারাপ, মানে হচ্ছে আমার ননদ, তোমরা সবাই জানো, তো ওর শরীর ভীষণ খারাপ। তো সকালে কথা হচ্ছিলো, মানে ওকে কাল থেকেই বলা হচ্ছে যে চলে আসার জন্য এই বাড়িতে, মানে ওর বাড়িতে ও সম্পূর্ণ একা, মানে ও আর ওর বর থাকে, আর আদার্স কেউ থাকে না। পাশে কাকা, মানে কাকা শ্বশুর ওনারা থাকেন, কিন্তু যে যার সংসার নিয়ে তো ব্যস্ত, তো ওকে দেখার মতো কেউ নেই ওই বাড়িতে। তো ওই জন্য কাল থেকে ওকে বলছি চলে আসার জন্য, তো ও আসবে না, তো মানে আসছিল না। তো আজকে ওর শরীর এতটাই খারাপ, মা সকালবেলায় ঠিক করলো যে ওকে ওর কাছে যাবে। তো যাই হোক, ও আসবে বলে এই মাছটা আজকে রান্না। তো মানে আজকে কোনো চিকেন টিকেন এসবের কোনো গল্প নেই। তো কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করেছি এক কড়াই, মানে সবার জন্য আজকে এটাই দুপুরের খাবার। তো দিদিয়াকে দেখো অমিত নিয়ে এই জাস্ট এলো। তো ও মানে এমনই শক্ত মেয়ে, মানে ওর যদি ভীষণ শরীর খারাপ না হয়, মানে ও একটুতে কাবু হওয়ার মেয়ে না, এটা সত্যি কথা বলতে কি। তো এটাও হয় না, মানে আমি একটা মেয়ে হয়ে আমি দেখি তো মানে প্রচণ্ডই ও মেন্টালি বলো ফিজিক্যালি বলো খুবই শক্তপোক্ত, মানে আমি ওরকম একদমই নই, একদমই নই, আমি পারি না অত কিছু সহ্য করতে সত্যি কথা বলতে। তো যাই হোক, ওর জ্বর শরীর খারাপ খুব, কাল থেকে ওষুধ খাচ্ছে কিন্তু জ্বরটা যাচ্ছে আসছে। তো দেখো মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে, মানে ও বলছে খেতে ইচ্ছা করছে না। তো ওই মাছের ঝোল করেছি আর করেছি হচ্ছে একটা সবজি, তো মানে খেতে ইচ্ছা করছে না, তো তাই মা খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে বললাম। তো দিদিয়ার শরীরটা ভীষণই খারাপ, তো ও কি বলতো মানে প্রোগ্রাম না থাকলে ডেলি মানে একটু দেখা করে সন্ধ্যেবেলা যায় আসে চলে যায়, তো থাকে থাকে খুব একটা না।
তো খুব একটা থাকেই না, ওই যাওয়া আসার মধ্যেই থাকে। তো শরীর ভীষণ খারাপ বললাম, তো ওই জন্য ওকে বললাম যে 2-3 দিন এখানে রেস্ট নাও। মানে কি বলো তো, সত্যি কথা বলতে নিজের সংসারে না কেউ কিন্তু বিশ্রাম পায় না, কেউ পায় না, যে যতই বলুক একদমই পায় না। মানে কাজ ছাড়া নিজের সংসার চলে না কারোরই। তো বাপের বাড়ি আসলে কি বলতো, যাই খাক যতটুকুই খাক বিশ্রামে মেয়েরা থাকতে পারে। তো যাই হোক ওকে বললাম, তো ও এখন খেয়ে দিয়ে মাকে বলল, মা কী করছে জিজ্ঞেস করলাম মানে নিচে, তো মা বললো যে শুয়েছে, এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওর কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আর আমি যে ব্লগগুলো দিচ্ছি মানে আমার ইয়ে আর কি ওই ওয়াচিং টাইমটা মানে কি বলতো, মানে এই ব্লগে আমার ভিউজ একদমই হচ্ছে না ইদানিং। তো আমি জানি না এটা আমার কেন কিছুতেই বাড়ছে না। যারা ইউটিউব সংক্রান্ত বোঝো তো তারা বুঝবে ব্যাপারটা আমি যে কী বলতে চাইছি। তো ওটা আমার একদমই বাড়ছে না, কিন্তু শর্টস আমার যেমন চলছে চলছে। তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। তো সবাইকে জানাই গুড নুন, বাই।